আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো মেডিকেলের ব্যাপারে একটু বলি। সার্বিয়াতে মেডিকেল আসলে কখন হয় বা কেন হয়, বা আসার আগে কি মেডিকেল করা হয় কিনা, এই বিষয়টা নিয়ে অনেকে আসলে একটু কনফিউশনের মধ্যে আছেন, যার জন্য আপনারা হচ্ছে বারবার আসলে মেসেজ করতেছেন যে ভাই মেডিকেলে কি হয় না হয়, বা মেডিকেলে যদি আনফিট হই বা কোনো রোগ ধরা খায় সেক্ষেত্রে কি দেশে পাঠায় দিবে কিনা, এই বিষয়টা একটু ছোট করে ক্লিয়ার করে দেই। ভাই শোনেন, প্রথমত সার্বিয়া আসতে কিন্তু মেডিকেলের প্রয়োজন হয় না, এটা হচ্ছে প্রথম। আর দ্বিতীয়ত হচ্ছে সার্বিয়াতে যখন আপনি আসবেন, আসার পরে হচ্ছে কিছু ভালো কোম্পানি, মানে আপনি ধরেন সাপ্লাইয়ের কাছে তো আসতেছেন, এটা তো কোনো সন্দেহ নাই, বা যে কোনো এজেন্ট, সার্বিয়াতে এজেন্ট বলে, আমরা হয়তো সাপ্লাই বলি, তো আপনি তো সাপ্লাই কোম্পানির আন্ডারে আসতেছেন। তো এখন সাপ্লাই কোম্পানি যদি আপনাকে ভালো কোনো কোম্পানিতে চাকরি দিতে যায়, ধরেন সার্বিয়াতে অনেক ভালো ভালো কোম্পানি আছে, ভালো ভালো সুপার মার্কেট আছে, তারপর ওয়্যার হাউস আছে, ভালো ভালো রেস্টুরেন্ট আছে, হ্যাঁ, বা সুপার শপ আছে। এগুলাতে যদি আপনাকে জব দিতে যায়, বা ক্যাটারিং সার্ভিস আছে, এগুলাতে যদি আপনাকে জব দেয়, সেক্ষেত্রে কিন্তু ওই কোম্পানিগুলো অবশ্যই আপনাকে মেডিকেল করাবে। হ্যাঁ, কারণ হচ্ছে আপনার মেডিকেল রিপোর্ট সাপ্লায়ার আপনাকে মেডিকেল করাবে, ওই কোম্পানি না যেখানে কাজ করবেন সে কিন্তু আপনাকে মেডিকেল করবে না। আপনি যে এজেন্টের কাছে আছেন সে আপনার মেডিকেল করবে, মেডিকেল করার পরে সে রিপোর্ট এবং আপনার সিভি সে হচ্ছে ওই কোম্পানিতে জমা দিবে। তো যখন হচ্ছে কোম্পানিতে জমা দিবে, তখন কোম্পানি যদি সব কিছু প্রপারলি পায় তাহলে আপনাকে কাজে নেবে। আর মেডিকেলে এখন মূলত যে জিনিসগুলা বেশি হচ্ছে তারা প্রাধান্য দেয়, সেটা হচ্ছে প্রথমত আপনি চর্মরোগ, ছোঁয়াচে রোগ, অ্যালার্জি, এই ব্যাপারগুলা, তারপরে হচ্ছে ডায়াবেটিস, হ্যাঁ, তারপর হচ্ছে কি বলে আপনার হার্টজনিত কোনো সমস্যা আছে কি না, বা হাই প্রেশার, লো প্রেশার, এই জিনিসগুলো হচ্ছে বেশি প্রাধান্য দেয়, এবং আপনি চোখে ঠিকমতো দেখেন কি না, এই কয়েকটা বিষয় হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। যদিও আপনার ফুল বডি চেক আপ করবে তারা, তারপরও এই জিনিসগুলা খুব প্রাধান্য দেয়। কারণ আপনি যদি মার্কেটে বা সুপার মার্কেটে কাজ করেন, অবশ্যই অ্যালার্জির ব্যাপারটা এবং ছোঁয়াচে রোগের ব্যাপারটা, চর্মরোগের ব্যাপারটা হচ্ছে তারা প্রাধান্য দেয়। কারণ আপনি কোনো সুপার মার্কেটে বা হচ্ছে সুপার শপে যদি জব করেন, আপনার যদি এই ধরনের রোগ থাকে তাহলে তো ওইটা থেকে অন্যদের এই রোগটা ছড়াবে, তাই না? আবার ভালো কোনো কোম্পানি যদি আপনি কাজ করেন, ধরেন ভারী কাজ, সেখানে তো দেখা যাচ্ছে আপনার যদি হাই প্রেশার লো প্রেশারের প্রবলেম থাকে, আপনি কিন্তু মালামাল উঠানো নামানোর সময় দেখা যাচ্ছে মাথা ঘুরে পড়ে যেতে পারেন। তারা এই জিনিসটা বেশি চেক আপ করে। কারণ আমি নিজে মেডিকেল করছি, আমি এই পরীক্ষাগুলো নিজে এই টেস্টগুলো দিছি, তো এই জন্য আমার হচ্ছে এই ব্যাপারটা ভালো পরিমাণ অভিজ্ঞতা আছে, ঠিক আছে। তো আর যদি ধরেন এখন আপনি মেডিকেলে আনফিট হয়ে গেলেন, আপনার এই ধরনের রোগ ধরা পড়ে গেল, তখন আসলে কি হবে? বিষয়টা তো এরকমই, তাই না? তো চিন্তার কোনো কারণ নাই। তখন আপনার যখন এগুলো হবে তখন আপনাকে হয়তো ওই কোম্পানিতে জব হচ্ছে না আপনার, আপনি হচ্ছে সাপ্লায়ার ওইখানে হচ্ছে না, আপনাকে অন্য কোনো কোম্পানিতে দিবে। আর যদি একান্তই এটা ভালো পরিমাণ সমস্যা হয়, সেক্ষেত্রে হচ্ছে কোম্পানি আপনাকে ট্রিটমেন্ট করাবে। যদি আপনার সাপ্লাই কোম্পানি ভালো হয়, সেক্ষেত্রে আপনাকে এক মাস, দেড় মাস, দুই মাস আপনাকে কিন্তু ট্রিটমেন্ট করাবে। আপনি যখন সুস্থ হয়ে যাবেন তখন আপনাকে হচ্ছে আবার ভালো কোনো কোম্পানির জব দিবে। ও এটা চিন্তা করার কারণে আপনাকে দেশে পাঠিয়ে দিবে বা এরকম আসলে চিন্তা করার কোনো কারণ নাই, ঠিক আছে। তো এটা নিয়ে আপনারা ঘাবড়ানোর কিছু নাই। তা আমি বলবো সার্বিয়াতে আসতে মেডিকেল যদি প্রয়োজন নাও হয়, আপনারা নিজে থেকে একবার নিজের বডিটা চেক আপ করে নেবেন। কারণ আমরা অনেকেই জানি, এমনিতে মনে হচ্ছে যে আমরা সুস্থ, তাই না? কিন্তু দেখা যাচ্ছে বাস্তবতা আপনি হয়তো সুস্থ নাই, ঠিক আছে। আপনি দেখা যাচ্ছে কি আপনার কোনো একটা রোগ হয়ে আছে, আপনি জানেন না। তা আপনি নিজে যদি একবার মেডিকেল করে ফেলেন, আপনি নিজে থেকে ক্লিয়ার হয়ে গেলেন আপনার কি সমস্যা আছে বা নাই, তাই না? এটা হচ্ছে বিষয়। তো আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন আপনারা, এটা নিয়ে আর ঘাবড়াবেন না বা চিন্তা করার কিছু নাই। অ্যাক্সিডেন্টলি যদি এরকম কিছু হয়েও থাকে, দেশে পাঠিয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। হ্যাঁ, আপনাদের ট্রিটমেন্ট করবে, ট্রিটমেন্ট করে আপনারা হচ্ছে এখানে কাজ করতে পারবেন যদি আপনার সাপ্লায়ার ভালো হয়। আর যদি আপনার সাপ্লায়ার খারাপ হয়, সে তখন আপনাকে তো বিভিন্ন ইস্যু দেখিয়ে আপনাকে কি করবে, বলবে যে তুই চলে যা। হ্যাঁ, দেশে পাঠানোর কথা বলবে না, তারা হচ্ছে এটা বলে যে তুই তোর মতো চলে যা, না হলে তুই দেশে চলে যা, না হলে তুই অন্য দেশে চলে যা। আর এটা তো হচ্ছে সাপ্লায়ারের মনে করেন একটা সুযোগ, তাই না? তো এই জন্য আমি বলবো আপনারা নিজেরা হচ্ছে আগে মেডিকেলে ট্রাই করেন বাংলাদেশে, আপনারা নিজে থেকে একটা চেক আপ করেন, সমস্যা কি, তাই না? আপনি নিজে ক্লিয়ার হয়ে গেলেন। কারণ ভাই সার্বিয়াতে ম্যাক্সিমাম ভালো কোম্পানিগুলো মেডিকেল করাবেই, ইভেন আমি নিজেই মেডিকেল করছি, ঠিক আছে। তো কারণ আমার নিজের অভিজ্ঞতা আছে, আমি এমন না যে এটা শুনে কারো কাছ থেকে বাড়াই বলতেছি বিষয়গুলো এরকম না। কারণ আমি নিজে যে কোম্পানিতে জব করি, এটা সার্বিয়ার একটা ভালো কোম্পানি। তো ওইখানে আমি ঢোকার সময় আমাকে প্রথমত মেডিকেল করাইছে, ইভেন মানে কি বলবো আপনার, ইন টোটাল সব কিছু তারা পরীক্ষা করছে, মল মূত্র থেকে শুরু করে হার্ট, কিডনি, লিভার, আপনার মানে কোনো প্রবলেম আছে কি না। আমি মানে খুব ভালো পরিমাণ মানে আমার চেক আপ করানো হয়েছে, এটা ফ্রিতে, ঠিক আছে। তো একদিকে আমার জন্য উপকার হলো, আমি জানতে পারলাম যে আমার বডিতে কী কী প্রবলেম আছে বা আদৌ আছে কি না, এই আর কি। তো আশা করি বুঝতে পারছেন। তো এই বিষয়টা নিয়ে আপনারা ঘাবড়াবেন না, আপনারা হচ্ছে একবার নিজেরা নিজেদের সুস্থতা চেক আপ করেন, তাতে সমস্যা কি, তাই না? তো আশা করি ভালো থাকবেন, আর চিন্তার কিছু কারণ নাই। আসসালামু আলাইকুম।